আচ্ছা, যে যার জায়গায় দাঁড়াও না ভাই তোমরা, এত এত কথা বলা লাগবে কেন? এত কথাই বলা দরকার কি? আচ্ছা, যে যার জায়গায় দাঁড়াও না ভাই তোমরা, এত এত কথা বলা লাগবে কেন? এত কথাই বলা দরকার কি? যে যেখানে দাঁড়ায় থাকেন না।
এই যে সিগারেট খাওয়া না খাওয়া, যেখানে হচ্ছে খুন, ধর্ষণ, তারপর হচ্ছে ছিনতাইয়ের মতো অপরাধগুলো সংগঠিত হচ্ছে, সেই জায়গায় সিগারেট তো কিছুই না। সিগারেট ঠেকাতে পারবেন, কিন্তু আপনি খুন, ধর্ষণ, ছিনতাই ঠেকাতে পারছেন না। তাহলে সেই জায়গায় আমি মনে করি যে আলটিমেটলি এখানে হচ্ছে নারীকেই দমন করার একটা চেষ্টা এবং হচ্ছে নারীকে এই সমাজে নিচু চোখে দেখানোর একটা অপচেষ্টা চলছে এবং হচ্ছে নারীকে একটা রাজনৈতিক টুলস হিসেবে ব্যবহার করা হচ্ছে। গণ অভ্যুত্থানের পরে এই ধরনের অপরাজনীতি আমরা মেনে নিব না। ধন্যবাদ। আবার হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে গণ অভ্যুত্থানের পরপরই আইন শৃঙ্খলার যেই অভাবে খুন, ধর্ষণ, ছিনতাই এবং জনগণের যেই নিরাপত্তার অভাব দেখা যাচ্ছে সমাজে, এই অভাবকে কেন্দ্র করেই হচ্ছে রিসেন্টলি লালমাটিয়ায় একটা ঘটনা ঘটে। দুইজন নারী সিগারেট খাওয়া অবস্থায় তাদেরকে মবের সামনাসামনি হতে হচ্ছে এবং এই মবকে কেন্দ্র করে তাদেরকে মারধর করা হয়েছে, তাদেরকে গালাগালি করা হয়েছে, এমনকি তাদেরকে হয়রানি করা করা হয়েছে এবং হচ্ছে তাদেরকে মারার কথাও বলা হয়েছে। সেখান থেকে আমরা আন্দোলন করি এবং হচ্ছে তাৎক্ষণিকভাবে আমরা যেটা করি যে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমরা এটার বিচার চাই। তখন তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন যে মানে সিগারেট খাওয়া তো সবার জন্যই মানে হারাম বা এটা আইনে আইনে নিষিদ্ধ করা হয়েছে। তো একটা মানে আমরা জানি যে সিগারেট পুরুষরা যখন খায় তখন হচ্ছে কোনো মানে আইনের ঠিক ঠিকানা নাই, কিন্তু নারী যখন খায় তখন হচ্ছে সেটা হচ্ছে স্লাট শেমিং করে, তারপর হচ্ছে নারীর জন্য নিষিদ্ধ হয়ে যায়। বিষয়টা হচ্ছে এইটাই যে মানে আমাদের দেশটাতে যখন হচ্ছে আইন শৃঙ্খলার অভাব থাকে, সবার আগে হচ্ছে সেই আইন শৃঙ্খলার অভাবে অনিরাপত্তায় ভোগে হচ্ছে নারী, শিশু এবং হচ্ছে সাধারণ মানুষ। এই সাধারণ মানুষের অনিরাপত্তা নিরাপত্তা দিতে ব্যর্থ এবং হচ্ছে মানুষের জানমালের নিরাপত্তা দিতে ব্যর্থ এবং হচ্ছে ধর্ষণের যেই বিচার করা উচিত। যেভাবে হচ্ছে আমরা যেই দেশে হচ্ছে বৈষম্যের শিকার হচ্ছে প্রধানত নারীরাই, সেখানে হচ্ছে এই বিচারের দাবিতে আজকে আমরা দাঁড়িয়েছি।
ঘটনা নয় বন্ধুরা, এর আগে পাঁচ আগস্টের পর থেকে, এমনকি ইন্টারিম সরকার ক্ষমতা গ্রহণের পর থেকে, স্বরাষ্ট্র উপদেষ্টা বদলানোর পর থেকেও একই রকমের বিচারহীনতা, মব সংস্কৃতি, নিপীড়ন, ধর্ষণ, খুন, ছিনতাই, ডাকাতির মতো ঘটনাগুলো আমরা দেখতেছি। সেই জায়গা থেকে আমরা ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ প্ল্যাটফর্ম থেকে এর আগে দুই দিন, একদিন স্বরাষ্ট্র
যাবেন কোথায়? যাবেন কোথায়? সংসদ ভবন ওখানে পার হয়ে যাবে। সংসদ ভবনের ওখানে আপনারা তো রাস্তায় বসবেন। আমরা পার করে দেয়, এখানে পার করে দেয়।
যে যেখানে দাঁড়া আছে থাকেন না।
ভাই আপনি কি যাবেন না?
সামনে দাঁড়ায় থাকেন, আর কেউ নিয়ে।